নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তো বিএড ডিগ্রিধারীরা প্রাথমিকের শিক্ষকতা চাকরি করতে পারবে কিনা এই নিয়ে একটা বিরাট রায় দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে একটা মামলা দায়ের করা হয়েছিল, যে সমস্ত প্রার্থীরা বিএড ডিগ্রি দেখিয়ে প্রাথমিকের শিক্ষকতা চাকরি করছে বর্তমানে, তো তাদের ভবিষ্যৎ কী হতে চলেছে, তারা ভবিষ্যতে চাকরি করতে পারবে কিনা প্রাথমিকের, এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে একটা বিরাট রায়দান করা হয়েছে। ভবিষ্যতে এই সমস্ত প্রার্থীরা প্রাথমিকের জন্য যোগ্য কিনা, প্রাথমিকের চাকরি করবে কিনা, এই নিয়ে একটা বিরাট রায়দান করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো রিকোয়েস্ট হলো অবশ্যই তোমরা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করবে, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো এবার ভিডিওটা শুরু করে দিই। বিএড করে প্রাথমিকের শিক্ষক পদের নিয়োগ পাওয়া প্রার্থীদের ভাগ্য কী হবে তা নিয়ে মামলা চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। মধ্যপ্রদেশের একটি মামলার পরিপ্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়ার বেঞ্চে মামলা চলছে। তো বন্ধুরা, এখানে যেটা বলা হচ্ছে যে বিএড ডিগ্রি দেখিয়ে যে সমস্ত চাকরি প্রার্থীরা প্রাথমিকের চাকরি করছিল, তো তারা ভবিষ্যতে চাকরি করতে পারবে কি না এই নিয়ে একটা মামলা দায়ের করা হয়েছিল। মধ্যপ্রদেশের তরফ থেকে একটা মামলা দায়ের করা হয় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে বিচারপতি অনিরুদ্ধ বোস এবং বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চে এই মামলাটি করা হয়। এরপর কি বলা হচ্ছে যে এই মামলার গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। দেশের বিভিন্ন রাজ্যগুলোতে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দেওয়া বিজ্ঞপ্তি বা বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে সেই অনুযায়ী কত শূন্যপদ রয়েছে তা জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। দেশের সমস্ত রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দু হাজার তেইশ চব্বিশ সালে বিজ্ঞাপিত এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে এমন শূন্য পদের সংখ্যা কত সেই সম্পর্কে জানতে চাইল সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, এখানে যেটা বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টে ওই মামলার পরিপ্রেক্ষিতে একটা রায়দান করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দেশের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোতে প্রাথমিকের জন্য কত শূন্যপদের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বা কত শূন্যপদ রয়েছে সেই তথ্যটা জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। দেখো তোমরা অনস্ক্রিনে অর্ডারটা দেখতে পাচ্ছ, এটা অর্ডার কপি সুপ্রিম কোর্টের তরফ থেকে কি অর্ডার দেওয়া হয়েছে। তো এখানে দেখো কোর্ট কি বলা হয়েছে, এখানে বলেছে Union of India on the date we request Union of India to apprise this court on two points which are emerged below. এখানে বলা হয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়ার তরফ থেকে দুটো তথ্য জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। কি বলা হয়েছে, how many vacancies is primary school are there or likely to be there across the country in all the state of union territory for year দু হাজার তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ which yet to be advertised. তো এখানে সুন্দরভাবে বলা হয়েছে যে রাজ্যের প্রাইমারি বিদ্যালয়গুলিতে গোটা রাজ্য মানে গোটা দেশ জুড়ে যে সমস্ত রাজ্য রয়েছে সেই রাজ্যের প্রাইমারি বিদ্যালয়গুলিতে কত শূন্যপদ রয়েছে সেটা তথ্যটা জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে সমস্ত বিজ্ঞাপন করা হয়েছে তার ভিত্তিতে তথ্য জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। এবং এখানে আরেকটা পয়েন্ট উল্লেখ করার মতো বলা হয়েছে যে is there a bridge course operating through which the B Ed candidate who were appointed before the judgement of this court which were delivered on এগারো আট দু হাজার তেইশ could train themselves which would take their qualification at the D El Ed candidate. তো এখানে একটা জানতে চাওয়া হয়েছে যে ব্রিজ কোর্স করতে পারবে কিনা।
যে বিএড প্রার্থীরা ব্রিজ কোর্স করতে পারবে কিনা সেটা সম্পর্কেও কিন্তু জানতে চাওয়া হয়েছে। যেটা এগারো তারিখে যে রায় দিয়েছিল সেই রায়ের পরিপ্রেক্ষিতেই এটা জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট যে ব্রিজ কোর্স করা হলে সেটা ডিএলএড কোর্সের সঙ্গে সমতুল্য হবে কিনা সেটা জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। এখানে কি বলা হয়েছে? বলা হচ্ছে দু হাজার তেইশ সালে এগারোই আগস্টে Devesh Sharma versus Union of ইন্ডিয়ার মামলাটির সুপ্রিম কোর্টে রায় বেরোনোর পূর্বে নিযুক্ত বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের ডিএলএড প্রার্থীদের সঙ্গে সমতুল্য করে সেই তোলার জন্য ব্রিজ কোর্স চালু হয়েছে কিনা সেই সম্পর্ক জানতে চাইল সুপ্রিম কোর্ট। এই মামলার পরবর্তী শুনানি পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ। তো এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে দু হাজার তেইশ সালে এগারোই আগস্ট যে রায়দান করা হয়েছিল, যে মামলাটা ছিল Devesh Sharma versus Union of India যে মামলা, সেখানে বলা হয়েছিল যে বিএড প্রার্থীরা প্রাথমিকের জন্য যোগ্য নয়। তো সেই মামলাটার রায়দানের পূর্বে ডিএলএড প্রার্থীদের সঙ্গে সমতুল্য করে তোলার জন্য বিএড প্রার্থীদের জন্য যে ব্রিজ কোর্স চালু করার কথা রয়েছে সেটা আদৌ রয়েছে কিনা, এনসিটির নিয়মে সেটা রয়েছে কিনা সেটা জানতে চাইছে শীর্ষ আদালত। এবং এই মামলাটা পরবর্তী শুনানি রয়েছে পয়লা এপ্রিল। তো এবার ইউনিয়ন অফ ইন্ডিয়া সমস্ত তথ্য পাঠাবে সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্টকে সমস্ত তথ্য জমা দেবে। তারপর কিন্তু সুপ্রিম কোর্ট ভেবে দেখবে যে এই বিএড প্রার্থীরা প্রাথমিকের জন্য যোগ্য কিনা। যদি বলা হয়, এনসিটি যদি জানায় যে বিএড প্রার্থীদের জন্য আলাদা করে ব্রিজ কোর্সের ব্যবস্থা করা হয়েছে বা ব্রিজ কোর্স রয়েছে যেগুলো করে ডিএলএড কোর্সের মতো সমতুল্য তারা অর্জন করতে পারবে, যদি এটা ইউনিয়ন অফ ইন্ডিয়ার তরফ থেকে জানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেই সমস্ত চাকরি প্রার্থীরা প্রাথমিকের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবে। আর যদি ইউনিয়ন অফ ইন্ডিয়া সেই তথ্য দেখাতে না পারে তাহলে কিন্তু সেই সমস্ত শিক্ষকদের চাকরি বাতিল হতে পারে। তো কী রায়দান আসতে পারে সেটা পয়লা এপ্রিল জানা যাবে। তো এই মামলাটি পরবর্তী শুনানি রয়েছে পয়লা এপ্রিল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।